আরে সুলতান, এসো এসো, বসো।
আমি বসতে আসিনি, আমি এসেছি তোমাকে প্রশ্ন করতে।
কি প্রশ্ন?
তুমি কমিশনার আর আমি ক্রাইম জগতের ডন সুলতান। সেই সুবাদে সবাই আমাকে সুলতান ভাই বলে ডাকে। তুমি আমার সাথে বসে মদ খাও, আনন্দ ফুর্তি করো, মাসে মাসে টাকার বান্ডেল নাও, আর তোমার ইন্সপেক্টর আগুন আমার লোকজনদেরকে মারধর করে আমার ছোট ভাইকে ধরে নিয়ে গেল কেন? এই কমিশনার, আমি কি টাকা কম দিই নাকি ফাটা ছেঁড়া নোট দিই? আমি যখন টাকা কম দিই না, ছেঁড়া নোট দিই না, তখন তোমার ইন্সপেক্টর আমার ইয়েতে আঙ্গুল দিল কেন?
তোমার ইয়েতে আঙুল দেয়নি সুলতান, ওর নিজে নিজের ইয়েতেই আগুন দিয়েছে। কারণ ওর পেটে গুড়া কৃমি আছে। কৃমি যখন কামড় দেয় তখন সামনে যাকে পায় তাকে মারধর করে, অ্যারেস্ট করে।